नेति से उस সেই সরকার এবং রাজ্যে রাজ্যে তথাকথিত সরকারগুলো দেশের সাম্প্রদায়িক শক্তি বিশেষত বিজেপি দল এবং আর এস এস এর মধ্যে যে সাম্প্রদায়িক শক্তিগুলি আছে তারা বিজেপির যে একটা অন্যতম এজেন্ডা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের প্রচলিত সংবিধানকে পালকিয়ে দেওয়া সেই সংবিধানকে পালকিয়ে দেওয়ার লোককে সেখানে ধর্মীয় করার উদ্দেশ্যে সাম্প্রদায়িক আলামা লাগানোর একটা সর্বত্র চক্রান্ত আমরা আমাদের রাজ্যে লক্ষ্য করছি সম্প্রতি রাজ্যের পরিবেশকে বিছিয়ে তোলার জন্য একটা চক্র সাম্প্রদায়িক চক্র যে রাজ্য সরকারের এই চক্র রাজ্যের সুস্থৃতি সাম্প্রদায়িক সম্প্রীতি একে বিনষ্ট করার একটা পরিকল্পিত চেষ্টা করে আসছে শুধু না হলে পরেও আমরা এই বিজেপি সরকারের ডাবল সরকারের সময়ে দু হাজার একুশ সালে রাজ্যবাসী প্রত্যক্ষ করেছিল আমাদের রাজ্যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর একটা বাংলাদেশের একটা ধর্মকে কেন্দ্র করে

আক্রমণ সংগঠিত করা হয়েছে যে সময় না এই ঘটনা একে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করে তোলার জন্য গতকাল আমাদের রাজ্যে এই ডাবলিউজিদের সরকারে একটা অন্যতম একজন মন্ত্রী শ্রী সুধাংশু দাস যে পোস্ট সংবাদ মাধ্যমে সামাজিক সংবাদ মাধ্যমে যে প্রস্তাব হয়েছে যেটা বলা যায় একেবারে ভিন্ন ভাবা যায় সংবিধানের নামে শপথ নেওয়া একজন জনপ্রতিনিধি মন্ত্রী একটা সরকারের মন্ত্রী যারা সুশাসনের কথা বলে কেনায় তাদের একজন মন্ত্রী যাদের প্রস্তুতি পান আপনাদের নজরে মিষ্টি এসেছে যদি নজরে না নিয়ে থাকে আমি এটা আপনাদের কাছে বিষয়টা বলেছে আমার মনে হয় হিন্দুদের দেবদেবীর পূজা করার কোন নৈতিক অধিকার নেই কারণ যে জাতি বিধর্মীতি হাত থেকে তার আনন্দ করবো মন্দির

আমাদের এখানে কাছাকাছি বিশাল করে সেখানে ওই মূর্তি ভাঙা এই সমস্ত ধর্মীয় স্থানে আক্রমণ সমস্ত উৎসাহিত করা হচ্ছে দান্দ চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে না সরকারের তরফ থেকে কোন ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা কথা না দাঁড়িয়ে আমরা যে কথাটা ভাবে বলতে চাই আমরা শান্তি সম্প্রীতি চাই আমরা যে কোনো সুশাসনের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছে যে সংবিধানে যে আমাদের যে সংবিধান সেই সংবিধানের প্রতিযোগীর

আইনের দ্রুত আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি বিধান সেই আইনে রাখা আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা বিজেপি কাছে দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি অবিলিয়ন ওই সংবিধান বি ডাঙল থেকে উৎসাহ উৎসাহিত করা ব্যক্তি ধাংলা বাড়ি যে সুধান্ত ভারতের অভিলন বে ওই ভারতীয় ওই যে আহ আহ সংবিধান সেই আইনে তাকে গ্রেফতারের ব্যবস্থা করতে হবে সাজার ব্যবস্থা করতে হবে এই দাবি আমরা জানাচ্ছি আমরা বৃহত্তর আন্দোলন করে তুলতে বাধ্য এই কথা বলি আপনাদের বক্তব্য উন্নীত করার জন্যই আমরা আজকে এখানে মিলিত হয়েছি আমরা এর সামনে আরেকটা বিষয় আপনাদের শুধু অবগত করছি আমাদের রাজ্যের মাননীয় বিধায়ক আমাদের দলের ওয়ার্কিং কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য শ্রী সুদীপ রায় বর্মন আমাদের রাজ্যে যে ভয়াবহ বন্যা জনিত পরিস্থিতি এই পরিস্থিতিতে সাধারণ মানুষের যে দুর্গতি এবং আমাদের রাজধানী শহর তার আশপাশ চলে যে গরিব গ্রামীণ মানুষ তাদের যে দ্রুত সহযোগী মানুষ তাদের যে দুর্গত এই দূর্গতির কথা মেনে চলায় এবং আমরা আগরতলা শহরের যে মেয়র সাহেব মেয়র সাহেবের যে সম্প্রতি সাংমানিক সম্মেলন এবং তার যে এই পরিচালিত ভোট করেছেন আগরতলা মিউনিস্কাল গোট তাদের যে উদ্যোগ আগরতলা শহরে ছোট

پچورم شو شوال شہر جڑے হয় এবছর বন্যার কারণে এমন হাজার সম্মুখীন হচ্ছে আপনার কাছে সবিনয় অনুরূপ ভ্যান্ডার অন্তত দশমীর পড়ে এক সপ্তাহ পর্যন্ত অতি প্রসার প্রদান করুন আশা করি এই অনুরগ্নে হৃদয় দিয়ে অনুভব